ঝড়, বৃষ্টি, বিপদ, খাড়ার বন্যা, কোন বিজেপি নেতাকে পাশে পেয়েছেন? এটা তো পরিযায়ী পাখি। যারা নিজেদের মধ্যে প্রার্থী ঠিক করতে পারছে না, তাদের গ্যারেন্টি নেবেন? তাদের গ্যারেন্টি নেবেন? 15 দিনে দুবার প্রার্থী বদল। এখনো লোক জানে না বিজেপির প্রার্থীকে। কালকে দেখছিলাম দেওয়াল মোছা হচ্ছে, গাড়ি থেকে স্টিকার তোলা হচ্ছে। কি দুর্গতি! মানে এত খারাপ পরিস্থিতি, অবস্থা এদের। আপনি ভাবুন, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সভ্যতাকে এরা নষ্ট করতে চেয়েছে এজেন্সি লাগিয়ে, জোর করে এনআইএ আর সংবাদ মাধ্যম এদের দোসর। আমি আপনাকে বলছি, একাংশের সংবাদ মাধ্যম আর বিচারপতি এখন তো দেখে নিয়েছে।